প্রথমে তোমরা এই ভিডিওগুলো দেখো। এই ভিডিওগুলো ইউটিউবে তোমাদেরকে অনেক ইউটিউবার অনেক রকম প্রসেস দেখিয়েছে, কেউ দেখিয়েছে এআই দিয়ে তৈরি করা, কেউ দেখিয়েছে কপি পেস্ট করে তৈরি করা, আরও অনেক কিছুভাবে তৈরি করা দেখিয়েছে। বাট আজ আমি তোমাদেরকে একদম সিম্পল প্রসেস দেখাবো। জাস্ট এরকম ভিডিও তোমরা 1 মিনিটে তৈরি করতে পারবে। বিশ্বাস না হলে পুরো ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না যে কীভাবে এরকম ভিডিওগুলো তৈরি হয়। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। এই ভিডিওগুলো আমরা একটি অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করব, ঠিক আছে? অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রিন্টারেস্ট নয়, প্রথমেই বলে দিই, অন্য অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এটা ডাইরেক্ট কী হয়, কোলাবোরেশন করে তৈরি করা হয়। তার জন্য তোমরা প্লে স্টোরে চলে এসো। প্লে স্টোরে আসার পর তোমরা সার্চ বক্স দেখতে পাচ্ছ, সার্চ বক্সে ক্লিক করবে অ্যান্ড এখানে সার্চ করে নেবে Animal Fusion, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের আনলিমিটেড অ্যাপ দিয়ে দেবে। এবার এখানের মধ্যে তোমাদের যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, যে কোনো একটা, এই যে দেখতে পাচ্ছ 3-4টে প্রথমে রয়েছে, এই 3-4টের মধ্যে যে কোনো একটা অ্যাপ তোমরা ডাউনলোড করে নাও। দেখো আমি এই অ্যাপটা ডাউনলোড করে রেখেছি, দেখতেই পাচ্ছ, এটা আমি কিন্তু ইনস্টল করে রেখেছি। এবার তোমাদের যেটা ভালো লাগছে সেটা তোমরা ইনস্টল করে নেবে অ্যান্ড ইনস্টল হয়ে যাওয়ার পর কী করতে হবে সেটা তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। অ্যাপটা তোমাদের ডাউনলোড হয়ে গেছে, এই অ্যাপটা এবার ওপেন করে নাও। অ্যাপটা ওপেন করার পর তোমাদের এরকম দেখবে অ্যাড চলবে। প্রথমেই বলে দিই, এটা কিন্তু একটা অনলাইন প্ল্যাটফর্মের মতো অ্যাড, মানে এখানে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড দেবে। অ্যাডগুলো তোমাদের দেখতে হবে এবং তবেই তোমরা এই ভিডিওগুলো পাবে, ঠিক আছে? ফ্রিতে যখন সব কিছু পাচ্ছ একটু তো কষ্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে একটা অ্যাড দিয়ে দিয়েছে, এখানে আমি এটা ক্লোজ করে দিচ্ছি অ্যান্ড আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানেই হচ্ছে আমাদের আসল কাজ। এখানে দেখো আগে থাকতে কিন্তু ভিডিও রেডি করা আছে, দেখতে পাচ্ছ এখানে ভিডিও রেডি করা। এবার যখনই তুমি প্লে করতে হবে তোমাদের কিন্তু অ্যাড দেবে, ঠিক আছে? তো আমি এখানে প্লে করতে গেলাম, তো দেখতে পাচ্ছ এটা প্লে হচ্ছে। তো আমাকে বলছে সোয়াইপ আপ করতে এরকমভাবে, তোমাদেরকে এরকম করেই দেখাবে। যারা তোমরা নতুন ইন্টারফেস নতুন যারা ওপেন করবে তাদেরকে কিন্তু এরকমই দেখাবে, ঠিক আছে? সো এবার দেখো এখানে কিন্তু ভিডিওগুলো প্লে হবে, একটু ওয়েট করো, এটা প্রসেসিংয়ে আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভিডিওটা প্লে হতে আরম্ভ করেছে। দেখো দেখো হয়ে গেল ফাংশন। এবার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বা এই ভিডিওটা তোমরা যদি ডাউনলোড করতে চাও বা ইউটিউবে আপলোড করতে চাও, দেখতে পাচ্ছ পাশে লেখা আছে সেভ, তো সেভের উপর ক্লিক করবে, তাহলে কী হবে তোমাদের ভিডিওটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। এই ভিডিওটা তখন তোমরা কিন্তু হালকা করে এডিট করে ইউটিউবে আপলোড করতে পারবে। তাহলে বুঝতে পারছো কতটা ইজি। এবং আরও কীভাবে তোমরা এখানে রেডি করতে পারবে এই ভিডিওগুলো সেটাও বোঝাচ্ছি। দেখো ফার্স্ট অফ অল তোমরা এখানে ব্যাক চলে এসো, উপরে দেখতে পাচ্ছ Animal Fusion, ঠিক আছে? এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো মানে কোন অ্যানিমেল, ভাল্লুকের সঙ্গে বাঘ বা আরও যে সমস্ত মানে অ্যানিমেল আছে তাদের সঙ্গে যদি তোমরা করতে চাও সেগুলো তোমরা এখানে অপশান পেয়ে যাবে। 2 নম্বরে কী রয়েছে দেখছো, জেনারেট ইমেজ। তোমরা যদি আদার্স কোনো ইমেজ জেনারেট করতে চাও এখান থেকে সেটা করতে পারবে। কালেকশন এসে তোমরা কালেকশন দেখতে হবে কী কী মানে কালেকশন রয়েছে। সো আমি প্রথমে তোমাদের অ্যানিম্যাল ফিউশনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে দেখো আবার কিন্তু অ্যাড দিয়ে দিয়েছে, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাড দেবে, ঠিক আছে? আর তোমরা যদি নেট অন না করে করো তাহলে কিন্তু তোমাদের অ্যাপটা চলবেও না। তো অ্যাড দেখবে অ্যান্ড এগুলো কেটে দেবে। এবারে দেখো এখানে তোমাদের এত রকম অ্যানিমেল দিয়ে দিয়েছে, এবার তোমরা এই অ্যানিমেলগুলো চুজ করতে পারবে কোনটা কী করবে না করবে। এটা এখানে স্কিপ করে দিচ্ছি অ্যাডটা।
তো অ্যাড আমি স্কিপ করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু এই অ্যানিমেটগুলো দেখাচ্ছে, আর এইগুলো লক আছে, লকগুলো তোমরা যত অ্যাড দেখবে লকগুলো কিন্তু খুলে যাবে, ঠিক আছে। আমি ধরে নাও এই চিলটার সঙ্গে শিল্পাঞ্জিটা করতে চাইছি, ঠিক আছে। এবার এটা কী করবো, ফিউজ করবো, ঠিক আছে। তো দেখো এই দুটো হয়ে যাওয়ার পর কেমন হবে সেটা তোমার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কোলাবরেশন হবে। এবার দেখো, এবার দেখিয়ে দেবে। দেখো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, আমি কিন্তু সাউন্ড কমিয়ে রেখেছি, কেন? কারণ কপিরাইট আসবে বলে, ঠিক আছে। এ দেখো এরকম। এবার এটা যদি তোমরা ডাউনলোড করতে চাও, দেখতে পাচ্ছ সেভ রয়েছে, সেভের উপর ক্লিক করবে, তাহলে কী হবে, এই ভিডিওটাও তোমাদের সেভ হয়ে যাবে। এইভাবে তোমরা এই ভিডিওগুলো রেডি করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে কোনো রকম ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।